পৃথিবীতে এমন অনেক জীব আছে যাদের কষ্টের কোনো শেষ নেই, আবার অনেক মানুষ আছে যাদের আনন্দের কোনো শেষ নেই। কি বলুন তো, পৃথিবীটা এতটাই অদ্ভুত একটা রঙ্গমঞ্চের মতো, যেখানে আমাদেরকে প্রতিনিয়ত অভিনয় করে যেতে হচ্ছে। আর এই অভিনয় করে একটা সময় আসবে যখন আমাদেরকে স্টেজ থেকে নেমে নিজের গন্তব্যস্থানে ঠিক ফিরে যেতে হবে। প্রত্যেকটা মানুষ পৃথিবীতে সবাই শুধু বলে এটা আমার, ওটা আমার, কোনো কিছুই আমাদের না। এই সব কিছু ওপরওয়ালা ঠিক করে পাঠিয়েছে। যত সময় আমাদের অভিনয় করার জন্য মঞ্চে থাকার একটা নির্দিষ্ট টাইম বেঁধে দিয়েছে, ঠিক তত সময় আমাদেরকে সেই মঞ্চে সেই টাইম হাতে নিয়ে আমাদেরকে অভিনয় করে যেতে হবে। সময় হয়ে গেলে ঠিক স্টেজ থেকে আমাদেরকে নেমে মঞ্চ পরিবর্তন করে আবার ঠিক ঘরের ছেলে ঘরে ফিরতে হবে, ঘরের মেয়ে ঘরে ফিরতে হবে। জীবন বড় অদ্ভুত, তাই না? কখন কার কী হয়ে যায়, কখন কে এই পৃথিবী ছেড়ে কোথায় চলে যায় কেউ বলতে পারে না। ঠিক তেমনই ভালোবাসা আর ভালো লাগা, এটার মধ্যে একটা অনেক বড় পার্থক্য আছে। কি বলুন তো, সব কিছু দেখতে আমরা যতটাই ভালো মনে করি বা ভালোবাসা মনে করি, সেটা আসলে সেটা ভালোবাসা কিনা বা ভালো লাগা হচ্ছে কিনা সেটাও আমাদের একটু বোঝা উচিত। কারণ যতটা আমরা ভালোবেসে ফেলেছি ততটা যে ভালোবাসার যোগ্য কিনা সেটা বোঝা উচিত। একটা উদাহরণ দিই, যেমন আজকে আমি এই যে রান্নাটা করছি, এই রান্নাটা হয়তো দেখতে খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যে এটা খুব সুস্বাদু একটা খাবার। তো এই সুস্বাদু খাবারটা যখন আমি খাবো তখনই বুঝতে পারবো যে এটা আসলে কতটা সুস্বাদু হয়েছে। ওকে দেখে শুধু ওকে ভালোবেসে ফেললাম, এটা তো করলে হবে না, ওকে আগে আমাকে খেতে হবে, তাহলেই আমি বুঝতে পারবো যে ও কতটা সুস্বাদু হয়েছে, তাহলেই ওকে ভালোবাসা যাবে। ঠিক মানুষের ক্ষেত্রেও তেমন, মানুষের বাইরেটা দেখে তাকে সহজেই ভালোবেসে তার জন্য সব কিছু করতে পারবো এমন ভাবনা নেওয়াটা আমার মনে হয় ঠিক হয় না, ওটা ভুল সিদ্ধান্ত। তার সাথে মিশুন, তার সাথে দুদিন কথা বলুন, তার সাথে ঘুরুন, তার সাথে সময় কাটান, কাজের বাইরে তার সাথে একটু আলাদা গল্প করুন, তাহলেই দেখবেন বুঝতে পারবেন খাবার খেয়ে স্বাদ উপভোগ করার মতো তেমন ঠিক তার সাথে মেলামেশা করে তার ব্যবহারটা বোঝার একটা নির্দিষ্ট কারণ তোমার মধ্যে চলে আসবে। তখন তুমি বুঝতে পারবে সে আসলে তোমার ভালোবাসার যোগ্য কি না।
খাবারটা খেয়ে যখন দেখলাম খুব খারাপ হয়ে গেছে, তখন তুমি বুঝতে পারছো যে খাবারটা আমার খাবার যোগ্য নয়। আমি রান্না করেছি খুব সুন্দর করে, দেখতে খুব অসাধারণ হয়েছে, কিন্তু এই খাবারটা আসলে খাবার যোগ্য না। মানুষটাও তেমনই হয়ে ওঠে। আমি ওকে যতই ভালোবেসে ফেলেছি না কেন, ও আমার ভালোবাসার যোগ্য মোটেই না। সে সবথেকে বিষয় যেটা আসে সেটা হলো তোমাকে সে কতটা গুরুত্ব দিচ্ছে, সেটা যেমন বোঝাটা খুব দরকার, তেমন তুমি তার থেকে কতটা ভালোবাসা পাচ্ছ সেটাও বোঝা দরকার। সব সময় নিজেকে একাকিত্ব ভেবে নিজেকে কষ্ট দিয়ে কখনো তুমি অন্ততপক্ষে ভালোভাবে থাকতে পারবে না। তোমার বিপরীতে সে দেখো খুব খুশিতে আছে, মজায় আছে, আনন্দে আছে, কিন্তু তুমি খুব কষ্টে আছো। কেন তুমি কষ্টে থাকবে? তোমারও তো জীবন আছে, তোমারও জীবনটা তো উপভোগ করার একটা মুহূর্ত আছে। প্রত্যেকটা সময় তোমাকে আনন্দের সাথে জীবন কাটাতে হবে, আনন্দের সাথে উপভোগ করতে হবে, তাহলেই তুমি মজা পাবে, তাহলেই তুমি আনন্দ পাবে, আর তাহলেই তুমি খুশি পাবে। তাই কারোর বাইরেটা দেখে তার চরিত্র বিচার না করে তার ভেতরটা আগে বোঝার চেষ্টা করো, তাহলেই সব কিছু সঠিক বলে মনে হবে। তাই কেউ তোমাকে পাত্তা দিচ্ছে কি দিচ্ছে না এটা ভেবে আর কষ্ট পেও না, কারণ কষ্ট তোমার জীবন থেকে হারিয়ে ফেলতে হবে। কষ্টের সাথে লড়াই করাটাও আমাদের জীবনের একটা বড় যুদ্ধ। সেই যুদ্ধটাকে জয় করাটাই আমাদের প্রধান লক্ষ্য। থাকুক না সে তার মতো, আমি থাকবো আমার মতো, আমার জীবন আমার মতো করে চালাবো।